ভাজা মিষ্টির মধ্যে ছানার জিলিপি কিন্তু আমাদের মনের মণিকোঠায় অনায়াসেই এক বা দু নম্বরে জায়গা করে নিতে পেরেছে তার স্বাদের জোরে। তবে এই জিলাপিগুলো দোকান থেকে কিনে না নিয়ে এসে ঘরে কিন্তু খুব সহজভাবেই বানিয়ে নেওয়া যায়, আর যার স্বাদ হয় দোকানের ছানার জিলিপি থেকেও অনেক গুণ বেশি। আজ তাই তোমাদের সাথে শেয়ার করব এই ছানার জিলিপির ডিটেলস রেসিপি, সাথে থাকবে কিছু সিম্পল টিপস এবং ট্রিক্স, যার জন্য ছানার জিলিপিগুলো বানানো আরও বেশি সহজ হয়ে উঠবে। আশা করছি ভিডিওটা তোমাদের ভীষণ ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অনেক বেশি বেশি করে লাইক আর শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করো এরকম নিত্য নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলো আর বেশি সময় নষ্ট করবো না, শুরু করে ফেলি ভিডিও। এই জিলিপিগুলো বানানোর জন্য
প্রথমেই আমি হাফ কেজি দুধের ছানাটা কাটিয়ে একটা ছাঁকনির উপরে ভারী কিছু চাপা দিয়ে রেখে দিয়েছিলাম দু ঘন্টার জন্য, যাতে ছানা থেকে জলটা বেরিয়ে যায়। জলটা ঝরে গেলে একটা বড় থালার মধ্যে নিয়ে নিচ্ছি।
এবার ছানার জিলিপির জন্য একটা বিশেষ ময়ানের দরকার, যার জন্য নিয়েছি আমি তিন চামচ ময়দা, এক চামচ চিনি আর দু চামচ বাড়ির বানানো গাওয়া ঘি। তোমাদের কাছে বাড়ির বানানো ঘি না থাকলে দোকানের কেনা ঘিটাও তোমরা অনায়াসেই ইউজ করতে পারো। এবার সব কিছু চেপে চেপে মেখে ময়ানটা দিয়ে আলাদা করে রেখে দিচ্ছি। এবার ছানাটাকে খুব ভালো মতো পাঁচ থেকে সাত মিনিট ধরে চটকে চটকে মেখে নেব, ছানাটার মধ্যে যাতে কোনো গুটলি না থাকে। হাতের তালু দিয়ে আমি যেমনি করে মাখলাম তোমরাও ঠিক সেমন করেই মাখবে, দেখবে ছানাটা খুব নরম হয়ে যাবে। যখন ছানাটা নরম হয়ে যাবে তখন তার মধ্যে দিয়ে দিচ্ছি ওই আগের থেকে করে রাখা ময়দার ময়ানটা আর সামান্য একটু বেকিং সোডা। বেকিং পাউডার কিন্তু নয়, খাবার সোডা যে পাওয়া যায় সেই বেকিং সোডা। সব কিছু একসাথে ভালো মতো চটকে চটকে মাখার পর আমার মনে হচ্ছিল যে মিশ্রণটা খুব টাইট হয়ে গেছে, তাই অল্প অল্প করে জলের ছিটে দিয়ে আমি একটু স্মুথ করে মাখার চেষ্টা করছি। মনে রাখতে হবে ছানার জিলিপির মিশ্রণটা কিন্তু একটু নরমের দিকে হবে, কারণ যেহেতু আমরা বেকিং সোডা ইউজ করেছি, বেকিং সোডা অ্যাক্টিভ হওয়ার জন্য তিরিশ থেকে চল্লিশ মিনিট এটাকে রেস্টে রাখতে হবে, তার জন্য একটু নরম আর স্মুথ করে মাখাটা ভীষণই প্রয়োজন। তো মেখে ঠেকে আমি তিরিশ থেকে চল্লিশ মিনিট ঢাকা চাপা দিয়ে রেখে দিচ্ছি। আর চিনি শিরার জন্য নিয়েছি এক বাটি চিনির জন্য দু বাটি জল আর দুটো থেতো করে রাখা এলাচ। চার থেকে পাঁচ মিনিট ফুটিয়ে নিলেই আমাদের চিনি শিরা একদম রেডি। আর এদিকে ভাজার জন্য তেলটাও বসিয়ে দিলাম। আর এদিকে দেখো রেস্টে রাখার পরে ডোটা আমাদের কি সুন্দর হয়ে গেছে। এবার এখান থেকে ছোটো ছোটো লেচি কেটে নেব। মনে রাখতে হবে ছানার জিলিপির জন্য যে মিশ্রণটা আমরা তৈরি করছি, মানে যে ডোটা আমরা মাখলাম সেটা যেন খুবই স্মুথ হয়, ছানার মধ্যে যাতে কোনো গুটলি না থাকে। আর যেই গোটা চিনিটা আমরা ইউজ করব তিরিশ থেকে চল্লিশ মিনিট রেস্টে রাখার পরে দেখবে সেটাও গলে গেছে। সুতরাং রেস্টে রাখাটা কিন্তু ভীষণই প্রয়োজন। তারপরে লেচিটা কাটার পরে একটু লম্বা লম্বা করে নেবা, যেরকম করে আমি দেখাচ্ছি ঠিক সেরকমটা করে। তারপরে সামনের দিক থেকে ঘোরানো শুরু করে পেছন দিক থেকে একটু আড়াই প্যাচের মতো দিয়ে নিয়ে সামনের মাথাটা পেছনের লেজাটার সাথে ঠিক এরকম করে চেপে দিলেই জিলেপির আকারটা কিন্তু একদম রেডি হয়ে যাবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো ছানার জিলেপি বানানো কতটাই সহজ। তো প্লিজ একবার এই পদ্ধতিতে বানিও আর আমাকে জানাতে কিন্তু একদম ভুলো না কেমন লাগলো। দেখো একটা একটা করে আমার মোট ছটা জিলেপি হয়েছিল, মানে পাঁচটা একটু বড় সাইজের আর একটা একদমই পুচকি সাইজের।
তো হাফ কেজি দুধের থেকে যে ছানাটা আমার বেরিয়েছিল তার থেকে মোটামুটি মিডিয়াম সাইজের ওই পাঁচ থেকে ছটা ছানার জিলিপি ইজিলি তৈরি হয়ে যায়। সুতরাং বাইরের থেকে কিনে না নিয়ে এসে বাড়িতে কত সহজভাবে কত কম খরচে এই ছানার জিলিপিগুলো বানিয়ে নেওয়া যায় তা তো নিশ্চয়ই দেখে বুঝতে পারছো। এবার ছানার জিলিপিগুলো তো গড়া হয়ে গেছে, এবার ভাজার পালা। এই ছানার জিলিপিগুলো ভাজার সময় তেলের টেম্পারেচারটা যাতে খুব বেশি হাই না থাকে আবার খুব বেশি লো না থাকে, এই টেম্পারেচার মেনটেন করাটা কিন্তু ভীষণই দরকার। মিডিয়াম হিট তেলে ছানার জিলিপিগুলো দিতে হবে। জিলিপিগুলো যখন তেলের মধ্যে দেবে তখন দেখবে এক থেকে দু সেকেন্ড পরেই জিলিপিগুলো ভেসে উঠছে, তখনই বুঝতে হবে টেম্পারেচারটা তোমাদের একদম ঠিক আছে। এবার উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিচ্ছি জিলিপিগুলো। আমি একটু বেশি লাল করে ভাজছি, তোমরা চাইলে হালকা লাল করেও ভাজতে পারো। যেহেতু ছানার জিলিপির রঙটা একটু কালোর দিকে হয় তার জন্য আমি একটু এরকম ডিপ করেই ভাজলাম। এবার তেল থেকে তুলে নিয়ে জিলিপিগুলোকে রসের মধ্যে ফেলে দিচ্ছি। রসটা কিন্তু উষ্ণ গরম থাকা চাই। এবার ঢাকা চাপা দিয়ে দু থেকে তিন ঘন্টা রেখে দিলেই আমাদের ছানার জিলিপি রসে টইটুম্বর হয়ে একদম রেডি হয়ে যাবে। তোমাদের হাতে যদি সময় কম থাকে তাহলে চার থেকে পাঁচ মিনিট একদম স্লো আঁচে ফুটিয়ে নিয়ে আধা ঘন্টা রেস্টে রাখলেই ছানার জিলিপিগুলো কিন্তু রেডি হয়ে যাবে। এবার আমি সার্ভ করে দিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো ছানার জিলিপিগুলো কতটা রসটাকে চুষে নিয়েছে আর কতটা রসে টইটুম্বর হয়েছে। তো যে সকল টিপস এবং ট্রিক্সগুলো আমি বললাম সে সকলগুলো ফলো করলে তোমরা কিন্তু বাড়িতে অনায়াসেই এরকম রসে টইটুম্বর ছানার জিলিপি দোকানের থেকেও অনেক গুণ স্বাদে বেশি বানিয়ে ফেলাতে পারো খুব সহজে। দেখে তো নিশ্চয়ই বুঝতে পারছো কতটা সহজ হয়েছে। আর এবার আমি একটা কেটে দেখিয়ে দিচ্ছি কতটা নরম হয়েছে আর ভেতর পর্যন্ত যে রস ঢুকেছে সেটাও তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। আর ওপর থেকে আমি একটু বাদাম কুচি দিয়ে পরিবেশন করেছিলাম। কেমন লাগলো আজকের রেসিপি জানাতে কিন্তু একদম ভুলো না। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন পর্বে। বাই।